বারোমাসি কাঁঠাল এবং দেশি কাঁঠাল উভয় ক্ষেত্রেই মুচি আসার পর দুটো সমস্যার সম্মুখীন হতে হয়, যার ফলে কাঁঠালের সংখ্যা অনেক কমে যায়। সমস্যা দুটোর একটা হলো মুচি কালো হয়ে পচে গাছ থেকে ঝরে পড়া, আর দু নম্বর হলো ফল ছিদ্রকারী পোকা ওই ছোটো ছোটো মুচির মধ্যে ঢুকে গিয়ে ফল ছিদ্র করে তার মধ্যে ডিম পাড়ে, ডিম থেকে লার্ভা সৃষ্টি হয় এবং সম্পূর্ণ ফলটাকে শেষ করে দেয়। এর ফলে কাঁঠালের সংখ্যা অনেক কমে যায়। এই দুটো সমস্যার সমাধান নিয়েই আজকের এই ছোট্ট ভিডিওটা। যারা এই সমস্যার মধ্যে আছেন তারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে উপকার পাবেন। সাধারণত আমরা জানি কাঁঠাল গাছে দু রকমের মুচি আসে, একটা হচ্ছে পুরুষ মুচি, একটা স্ত্রী মুচি। প্রথম দিকে লক্ষ্য করে দেখবেন যে সমস্ত মুচিগুলোর গায়ে কালো হয়ে ছত্রাকের আক্রমণ দেখা দেয়, এগুলো মূলত হয়ে থাকে পুরুষ মুচি। পুরুষ মুচি কেন হয়ে থাকে? পুরুষ মুচির গায়ে অসংখ্য ছোটো ছোটো ফুল ফোটে, সেই ফুলগুলো যখন কুয়াশার সংস্পর্শে আসে তখন রাইজোপাস আর্টোকার্পি নামক ছত্রাকের দ্বারা আক্রান্ত হয়। এই ছত্রাকের আক্রমণের ফলে প্রথমে ওই পুরুষ মুচিগুলো বাদামি বর্ণ ধারণ করে, বাদামি বর্ণ থেকে কিছুদিনের মধ্যে কালো হয়ে যায় এবং কালো হওয়ার পরে দেখবেন ওই মুচির গায়ে যদি আপনি একটু লক্ষ্য করেন অসংখ্য গুড়ি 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 মাছি সেখানে এসে বসে। এই মাছিগুলো কিন্তু এখানে আবার ডিমও পাড়ে এবং এখানে অনেকগুলো লার্ভা সৃষ্টি হয়। আবার আঙুল দিলে দেখবেন কালো কালো রাইজোপাস অর্থাৎ এই ছত্রাকের কিছু মাইসেলিয়াম যেগুলো বাতাসে ভেসে ভেসে অন্য ফলকে আক্রমণ করে, সেগুলো আপনার আঙুলের সঙ্গে উঠে আসবে। তো পুরুষ মুচি একবার আক্রান্ত হয়ে গেলে যে কালো কালো ধুলোর মতো অংশ বাতাসে ভাসতে থাকে, এগুলো কিন্তু স্ত্রী ফুলের উপরে গিয়ে পড়ে এবং স্ত্রী ফুলের উপরে গিয়ে পড়ার পরে স্ত্রী ফুলও আক্রান্ত হয়ে যায়। তখন কিন্তু কিছু করার থাকে না, তখন সেগুলোকে কেটে বাদ দিয়ে অন্য কোথাও প্লাস্টিকে মুড়ে মাটির নিচে পুঁতে ফেলতে হয়, যাতে সেখান থেকে বাতাসের মাধ্যমে ভালো ভালো মুচিগুলো আক্রান্ত না হয়ে যায়। তো এটা একটা পদ্ধতি, ম্যানুয়াল পদ্ধতি, কিন্তু ম্যানুয়াল পদ্ধতি বড় গাছের ক্ষেত্রে তো করা সম্ভব নয়। সেক্ষেত্রে রাসায়নিক পদ্ধতির সাহায্য নিতে হবে। সেই সময় কি করতে হবে, ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক, আমি উদাহরণ দিয়ে বলছি, যেমন ডায়াথেন M45 অথবা রিডোমিল গোল্ড, এই দুটো যে কোনো একটা সংগ্রহ করে 2.5 ml per litre জলে মিশিয়ে স্প্রে করতে হবে 4-5 দিন পর পর। 4-5 দিন পর পর স্প্রে করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। ভালো রেজাল্টটা কোন দিক দিয়ে, যেগুলো নষ্ট হয়ে গেছে গেছে, কিন্তু নতুনগুলোতে আর আক্রমণ ঘটবে না ছত্রাকের। ফলে কাঁঠালের যে সংখ্যা আপনি চান সেটা মোটামুটি পাবেন বলে মনে করি। এবার আসি কাঁঠালের ফল ছিদ্রকারী পোকার কথায়। এক ধরনের বাদামি বর্ণের মথ যেগুলো কচি কচি মুচির উপরে বসে ডিম পাড়ে এবং সেই ডিম থেকে লার্ভা বের হয়ে সরাসরি কচি মুচির ভেতরে প্রবেশ করে এবং সেখানে ভেতরে ঢুকে শ্বাসগুলো খেতে শুরু করে। তো দেখবেন এরকম মুচির গায়ে যে খোলস থাকে সেগুলো যখন কাঁঠালের মুচির গায়ে আটকে থাকে সেগুলোকে টেনে দেখবেন সেখান থেকে আঠালো পদার্থ বেরোচ্ছে এবং তার নিচে দেখবেন পোকাটা দেখা যাচ্ছে। সাধারণত এই ক্ষেত্রে ম্যানুয়ালি এই পোকাগুলোকে নষ্ট করা যায় ঠিকই, কিন্তু বড় আকারে যারা চাষ করছেন বা বড় গাছের ক্ষেত্রে তো সেটা করা সম্ভব না, সেক্ষেত্রেও রাসায়নিক উপায় অবলম্বন করতে হবে। ছোট গাছের ক্ষেত্রে বা যারা টবের মধ্যে করছেন তারা সাধারণত এই পোকাগুলোকে ফরসেপস বা শোন দ্বারা টেনে বার করে নষ্ট করে ফেলতে পারেন বা খুঁচিয়ে মেরে নষ্ট করে ফেলতে পারেন। কিন্তু এছাড়া রাসায়নিক পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে আপনাকে অবশ্যই সাইপারমেট্রিন গ্রুপের একটি ওষুধ ব্যবহার করতে হবে। যেমন আমি এখানে বলতে পারি প্রোফেক্স সুপার বলে একটা ঔষধ আছে। প্রোফেক্স সুপার আপনি 1.5 ml per litre জলে গুলে সারা গাছে ছড়িয়ে দেবেন। এটা মূলত কন্ট্যাক্ট ইনসেকটিসাইড। এছাড়া সিস্টেমিক ইনসেকটিসাইড ব্যবহার করা যায়, কারণ পোকাগুলো সাধারণত ফলের মধ্যে অবস্থান করে। সিস্টেমিক ইনসেকটিসাইড ছাড়া কিন্তু এগুলো যেগুলো ভেতরে আছে সেগুলোকে দমন করা সম্ভব নয়। বাইরের ক্ষেত্রে বললাম আগেরটার কথা, ভেতরের ক্ষেত্রে আপনাকে দিতে হবে সিস্টেমিক ইনসেকটিসাইড, যেমন এমিডা ক্লোরোপিড গ্রুপের এমিডা বা অন্যান্য যে কোনো যেগুলো আছে এই গ্রুপের, সেগুলো যে কোনো একটা 20 ফোঁটা পার লিটার জলে মিশিয়ে সমস্ত মুচি ধুয়ে দিতে হবে। এভাবে 4-5 বার করার পরে দেখবেন পুরোপুরি পোকার আক্রমণ থেকে অব্যাহতি পাওয়া গিয়েছে। মূলত কাঁঠালের মুচির এই দুটো সমস্যা ছাড়া আর বিশেষ কোনো সমস্যা দেখা যায় না। তবে হ্যাঁ, কাঁঠাল বড় হতে হতে আরও কিছু সমস্যার সম্মুখীন হয়। কাঁঠাল ফেটে যাওয়া, এঁচোড় পচে যাওয়া, এইসব সমস্যার আলাদা সমাধান আছে, সেগুলো অন্য ভিডিওতে আলোচনা করা যাবে। তবে মূলত যে দুটি সমস্যার কথা বললাম, দুটো সমাধানও বলে দিলাম। এই সমস্যার সমাধান যদি এই পদ্ধতিতে করেন তাহলে দেখবেন যে এই সিজনে অন্তত কাঁঠালের পরিমাণ একটু হলেও বাড়বে। তো দর্শক, এই ছিল সম্পূর্ণ ভিডিওটা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।